আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষকে ভালোবাসে না। যে আপনার কাছে এসে অন্যের মানে গিবাত আপনার কাছে করবে যে আপনার নামেও আপনি এই করছেন সেই করছেন ওই কথা বলছে, সে দেখবেন কি অন্যের কাছে যেও আপনার নামে এইসব করতেছে। আসলে এইসব মানুষ থেকে দূরে থাকা উচিত, কারণ এইসব মানুষ সাপের থেকেও, বিষাদার সাপের থেকেও খারাপ। তারা সবসময় ঘুরে বেড়ায় যে প্রত্যেকটা মানুষের ক্ষতি করার জন্য। তারা কিন্তু আপনার ভালো চায় না। আপনি ভাববেন কি ও আমার কথা এসে আমারে বলতেছে, নিশ্চয়ই ও আমাকে ভালোবাসে বলে, কিন্তু না, সে তারও ভালো চায় না, আপনারও ভালো চায় না, সে সবার ক্ষতি চায়। এসব মানুষের থেকে দূরে থাকা উচিত। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি আজকে রান্না করব মুড়িঘণ্ট, মুগ ডাল আর কাতলা মাছের মাথা। আমি মুগ ডালটাকে সাধারণত ভেজে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এরপর আমি মাছের মাথাগুলোকে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর লেবুর রস মাখিয়ে রেখেছি। আমি সাধারণত মুড়িঘণ্ট রান্নার সময় মাছের মাথাগুলোকে কষিয়ে, ভালো করে কষিয়ে রান্না করি। অনেকে দেখছি ভেজে রান্না করে, আমরাও আগে যখন রান্না করতাম আমাদের বাসায় সবসময় দেখতাম সবাই ভেজে রান্না করে, কিন্তু আমি এরকম করে রান্না করি না, আমি অন্যরকম করে রান্না করি। আমি দেখছি এভাবে রান্না করলে স্বাদটা অনেক ভালো হয়, খাবারের ঘ্রাণ, স্বাদ সব কিছুই ঠিকঠাক থাকে। যাই হোক, এরপরে আমি মরিচ বাটা মশলাগুলোকে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা মশলাগুলোকে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আসলে পৃথিবীর সবাই সবার কাছ থেকে সব কিছু আশা করা যায় না, কারো কাছ থেকে কিছু আশা করা ঠিক না। প্রত্যেকটা মানুষ দেখবেন কি কোনো না কোনো উদ্দেশ্যেই আপনার কাছে আসে, আপনার ভালো করার জন্য না, তার প্রয়োজনে, তার দরকারে, আপনার ব্যবহার করার জন্যই আপনার কাছে আসে। এরপর আমি শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণ আর সামান্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিচ্ছি। যেহেতু আমি নারকেল দুধ অ্যাড করবো এজন্য আমি সামান্য একটু চিনি দিয়ে নিচ্ছি। এরপর শুকনো উপকরণগুলোকেও মশলার সাথে শুকনো তেলের সাথে ভালো করে কষিয়ে নিব। আসলে মানুষ ঠকতে ঠকতেই শেখে, মানুষের কাছ থেকে ঠকে, মানুষের কাছ থেকে দুঃখ পেয়ে, মানুষের কাছ থেকে নিজের মানে অবস্থানটা পরিষ্কার হয়ে মানুষ তারপরে মানুষের সম্পর্কে শেখে। আসলে মানুষ কিছু শেখে না, মানুষ তার মানে মানুষ যখন মানুষের কাছ থেকে দুঃখ কষ্ট পায় তখন মানুষ অনেক কিছুই শেখা যায়। এরপর আমি একটু সামান্য একটু পানি দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
আসলে আপনারা ভাবেন যে সবাই, আসলে মানুষ যখন মানুষেরকে বাইরের থেকে দেখে তখন মনে হয় সে বুঝে অনেক সুখী, সে বুঝে অনেক খুশি, তার মতো ভালো মানুষ মনে হয়নি। আসলে তার ভিতরে যেয়ে দেখবেন যে সে কতটা খারাপ মানুষ, মানে সে কতটা নিচু মনের মানুষ। বাইরে থেকে মানুষের কোনো মানুষকে আমি দেখছি প্রত্যেকটা মানুষ, প্রায় প্রত্যেকটা মানুষ আমার দেখা, যে বাইরের থেকে তারা একরকম আর ভিতর থেকে তারা সম্পূর্ণরূপে আলাদা। তাদের বাইরের রূপের সাথে ভিতরের রূপের কোনো মিল নেই। এরপর আমি মশলার সাথে মাছটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ভালো করে ধুয়ে মুগ ডালগুলোকেও দিয়ে দিব। আমি মানুষের ভিতরটা যেমন দেখেছি, আমি বাইরের থেকে ভাবতে কি যে না, এরা মনে হয় খুব ভালো মানুষ, না এরা অনেক মানে মনটা অনেক নরম, এরা মনের দিক থেকে অনেক ভালো। পরে যখন তাদের সাথে থাকছি, তাদের পাশে বসছি, তাদের সাথে ই করছি, কথাবার্তা বলছি, তখন দেখছি না, তারা মানুষ হিসেবে খুবই দুষ্টু প্রকৃতির লোক। এরপরে আমি মুড়িঘণ্টের ডাল আর মাছ দুটোই একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আসলে এই কথাটা বারবার কেন মনে হয় যে মানুষ মানুষের অবস্থানটাকেই ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে না। সে আপনার যতই ঘনিষ্ঠ আত্মীয় হোক না কেন, যতই যাই হোক না কেন, দেখবেন প্রত্যেকটা আত্মীয় আপনার মানে আপনার অবস্থানটাকেই বেশি ভালোবাসে, বেশি মূল্যায়ন করে, আপনাকে না। মুগ ডালটাকে আর ভালো করে কষানো হয়ে গেলে আমি মাছের মাথাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ঝোলের পানি অ্যাড করবো। যেহেতু আমি একটু বেশি করে পানি দিব, কারণ আজকের মুগ ডালটা বেশি ভালো হয়নি। ওর আব্বু বাজার থেকে আনছে, লোকটা বলছে কি ডালটা ভালো, কিন্তু ভালো না, ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগতেছে। অনেকক্ষণ ধরে ভালো করে কষানোর পরও ডালটা একটু নরম হয়নি, এই জন্য আমি বেশি করে পানি দিয়ে দিচ্ছি। সাথে আমি একটু নারকেল দুধও অ্যাড করছি। এটা স্কিপ করে গেছে, মানে ভিডিও করা হয়নি, আপনাদেরকে দেখাতে পারলাম না। এর ভিতরে দেখে কি বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যে এখন দুপুরবেলা কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্নার স্বাদ, ঘ্রাণ, মানে রং সব কিছুই পারফেক্ট ছিল। এভাবে রান্না করলে মুগ ডাল আমার কাছে অনেক বেশি স্বাদ হয়। এরপর আমি গোসল গোসল করে এসেছি, দুপুরের খাওয়ার জন্য আমার ভাত পরিবেশন করতেছি। এবার আমি খাওয়া দাওয়া শেষ করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।